মিস্টার Nazmul Hasan ভাই, যে আপনারা অনেকেই চিনেন, যিনি সবসময় বাংলাদেশ নিয়ে ভাবেন। আপনারা যদি ফেসবুকে যারা অ্যাক্টিভ আছেন তারা রেগুলার দেখতে পারবেন উনি অত্যন্ত সুন্দরভাবে এবং বস্তুনিষ্ঠ যে লেখনির মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক যে ক্রিটিক্যাল ব্যাখ্যা দিয়ে থাকেন। আমরা অত্যন্ত আনন্দিত, এবি পার্টি ইউকে আনন্দিত, এবি পার্টি ইউকে আজকে এবং একজন আলোচক পেয়েছেন। আমরা আশা করছি আমাদের পার্টির যারা আজকে উপস্থিত হয়েছেন সবাই আজকের আলোচনা থেকে উপকৃত হবেন। জনাব Nazmul Hasan.
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি এবং বিভাগের অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, সবাইকে মোবারকবাদ জানাই আজকে যে আয়োজনের জন্য স্পেশালি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব, ওনার সাথে আমার অনেকবারই ইন্টারাকশন হয়, আসলে বিভিন্ন বিষয়ে মত বিনিময় হয়। ইভেন উনি যখন দেশে যান তার কয়েকদিন আগেই আমি ওনাকে হসপিটালে ভিজিট করি এবং ওনার সাথে কথা হয়। যেদিন উনি শেষের দিকে, উনি কিন্তু অ্যাক্টিভ ছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত উনি খুবই অ্যাক্টিভ ছিলেন, এই দেশ থেকে যাওয়ার আগ পর্যন্ত এই সময়টা আমি বলতে পারি। আমি ওনার জন্য, উনি ইংরেজিতে একটা আর্টিকেল লিখছিলেন, ভারত প্রশ্নে বাংলাদেশের অবস্থান কি হবে, ডেইলি স্টারের জন্য। পরে আমাকে রিকোয়েস্ট করলেন, তুমি কি এটাকে অনুবাদ করে দিতে পারো? আমি বললাম যে অবশ্যই, যে উনি আরেকটা পত্রিকাতে দিবেন এই আশা। তো ওনার সাথে যোগাযোগটা ছিলেন রাজ্জাক সাহেব তার নিজের লেখা মতে 1986 সালে জামাত ইসলামে জয়েন করেন। তার আগে উনি ইউকেতে আসেন পড়াশোনা করে, তারপর দেশে ফিরে গিয়ে জামাত ইসলামে জয়েন করেন। সেই থেকে 30 বছর উনি জামাতের সাথে অ্যাক্টিভলি পার্টিসিপেট, জামাতের সাথে ছিলেন, জামাতের শুরা মেম্বার ছিলেন, কার্যকরী পরিষদের মেম্বার ছিলেন। যদিও উনি লয়ার হিসেবে ওনার মূল কন্ট্রিবিউশন ছিল আইন অঙ্গনে, কিন্তু অ্যাট the same time উনি জামাতে কন্ট্রিবিউট করেন বিভিন্নভাবে। উনি 2013 সালে যখন সরকারি ষড়যন্ত্র ওনার কাছে ক্লিয়ার হয়ে যায় যে ওনাকে গ্রেপ্তারের প্রক্রিয়া চলছিল, তখন উনি দেশ থেকে এক প্রকার মানে পালিয়ে আসেন। পালিয়ে আসার পরে উনি 2013 সালে 17 ডিসেম্বর অ্যাকচুয়ালি দেশ থেকে এখানে আসেন, ইউকেতে আসেন। দেশ থেকে আসার পর থেকে 2019 15 ফেব্রুয়ারি উনি জামাত থেকে পদত্যাগ করেন। এই টাইম ফ্রেমটা গুরুত্বপূর্ণ ওনার জন্য। এই সময় উনি বিভিন্ন জনের সাথে কথা বলেন, নিশ্চয়ই ওনার রিফ্লেক্ট করার সুযোগ হয়েছে। ওনার পদত্যাগটা একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা বাংলাদেশের, বিশেষ করে জামাতের ইতিহাসের জন্য। এই জিনিসটা একটু বোঝা জরুরি, এই কারণে যে জামাতে বহু লোক আগে আসছে গেছে, কিন্তু কেউ এভাবে পাবলিকলি ঘোষণা দিয়ে পত্রিকায় রিপোর্ট করে অথবা পদত্যাগপত্র পাঠিয়ে পদত্যাগ করছে, এইরকম ঘটনা কম, আমার জানা নেই। উনি এটা করেন।
তখনই বাংলাদেশের পত্রপত্রিকাগুলো ওইটা নিয়ে খুব মানে বেশ হইচই করে, আলোচনা করে, প্রথম আলোর মতো পত্রিকা, ডেইলি স্টার মতো পত্রিকা এগুলোকে রিপোর্ট করে, ই করে, কেন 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 এরকম জানার চেষ্টা করেন। এখন ওই সময় উনি একটা দীর্ঘ লেখা লিখেন, যেটা উনি দলের প্রধানকে দেন, আমির তৎকালীন মকবুল আহমেদ সাহেব ছিলেন, ওনার কাছে দেন। ওইটা দেওয়ার পরে দলের ভিতরে প্রায় ওনারা এক মাস কথা বলেন যে এটা নিয়ে কিভাবে ডিল করবেন ওনারা। করার পরে ওনাকে রিকোয়েস্ট করেন যে আপনি পদত্যাগ করবেন করেন, ঠিক আছে, কিন্তু এটা পাবলিক করবেন না। কিন্তু দেখেন, রাজ্জাক সাহেব, he was a man of principle. That was, মানে এই ক্ষেত্রে উনি কিন্তু কম্প্রোমাইজ করতেন না। উনি যে বিষয় নিয়ে দাঁড়াইতেন, he stood very firm. উনি ওনার ওই বক্তব্য যদি আপনারা পড়ে থাকেন, আমি রিসেন্টলি আবারও পড়লাম, উনি যে বক্তব্যটা পরে বিভিন্ন পত্রিকায় আসে, ওখানে উনি যেই কথাগুলো বারবার আনলেন, এর ভিতরে একটা ছিল এই যে পাবলিকের যে পারসেপশন বাংলাদেশের জামাত ইসলামের আছে, এই প্রশ্নের মীমাংসা করার লক্ষ্যে উনি বলেন যে উনি গত 30 বছর যাবৎ কাজ করেন দলের মধ্যে। উনি চিন্তা করলেন যে দলের ভিতরে থেকেই উনি রিফর্ম করার চেষ্টা করবেন, ইনিশিয়েট করার চেষ্টা করবেন, করছেন। দলের ভিতরেই বারবার ৭১ প্রশ্নকে মোকাবেলা করে, কারণ উনি দেখতেছেন এই যে এটা একটা বিল্ডিং ব্লক জামাত ইসলামের জন্য। Finally, after 30 years, specially last 6 years of এখানে ওনার রিফ্লেকশনের ফলে উনি হি ক্যাম মানে came to a term realization যে is beyond his capacity এবং এটা আর ইয়ার ভিতরে নাই। He felt, আপনি যদি ওনার লেখা পড়েন, he felt kind of betrayal যে ওনার এই সকল প্রচেষ্টা এই বেসিকলি ডিডন্ট ওয়ার্ক আউট। ওই জায়গায় দাঁড়াইয়া উনি পদত্যাগ করলেন। এর ভিতরে কয়েকটা মেইন কারণ উনি আইডেন্টিফাই করেন, সেটা হচ্ছে ৭১-এর জামাতের ভূমিকাকে উনি ভুল মনে করেন এবং এর জন্য ভুল স্বীকার করাকে জরুরি মনে করেন এবং ক্ষমা চাওয়াকে উনি জরুরি মনে করেন এবং এটা করতে ব্যর্থ হয় এবং উনি এটাকে পুশ করা সত্ত্বেও দলের কেন্দ্রীয় সর্বোচ্চ ফোরামে এটা নিয়ে কথা বলতে গিয়ে উনাকে শাটডাউন করে দেওয়া হয় বিভিন্নভাবে। এসব থেকে উনি বললেন যে এটা আর সম্ভব না। সো উনি বললেন যে এই ব্যর্থতা উনি পদত্যাগ করলেন ওখান থেকে। আরেকটা জিনিস উনি বলেন, উনি কয়েকটা সংস্কারের বিষয়ে কথা বলেন, সেটা হচ্ছে দলে নারীর প্রশ্ন, নারীর অংশগ্রহণ, রাজনীতিতে তাদেরকে সুযোগ করে দেওয়া, এই প্রশ্নটা ওনার ছিল, যেটা উনি বললেন যে কার্যকরভাবে জামাতে হাজির নাই। তো এরকম আরো কয়েকটা বিষয়। তারপরে উনি বললেন যে ওই কথাটার সাথে এবি পার্টির রিলেশনটা আমি সংযোগ করতে চাই। উনি কি ধরনের রাজনীতি চাইছিলেন ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে উনি বললেন, বাংলাদেশের ধর্মনিরপেক্ষতা ওই সময় পর্যন্ত সংবিধানে ছিল, এখনো আছে ইনফ্যাক্ট বাংলাদেশের যে বর্তমান সংবিধান। তাই ধর্মনিরপেক্ষ সংবিধানের আলোকে ইসলামী মূল্যবোধ সমৃদ্ধ একটা রাজনীতি উনি চাইছিলেন, এটা জামাত দিয়ে কিভাবে যদি সম্ভব হয়। এটা যেহেতু হয়নি, উনি মনে করলেন বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ এবং বাংলাদেশের পরিবর্তনকামী জনগোষ্ঠীর ভিতরে এটার আপিল এখনো আছে। এরকম একটা রাজনীতি জামাত করতে ব্যর্থ হচ্ছে, বাট এরকম একটা রাজনীতি দরকার। তাহলে এটা কিন্তু ইন্টারেস্টিং অবজারভেশন। কিন্তু জামাত ইসলামের মতো একটা রক্ষণশীল ব্যাকগ্রাউন্ড থেকে ওনার আপব্রিঙ্গিং, পলিটিক্যাল আপব্রিঙ্গিং সবকিছু হওয়া সত্ত্বেও, এটা এই প্রক্রিয়ার ভিতরে দিয়ে কাজ করা সত্ত্বেও উনি এই কনক্লুশনে আসলেন যে ধর্মনিরপেক্ষ সংবিধানের আলোকেই একটা ইসলামী মূল্যবোধের আলোকে একটা রাজনীতি করা প্রয়োজন। এই প্রস্তাবনাটা রেখে, যেহেতু এটা কাজ হয়নি, উনি পদত্যাগ করে শেষ করলেন। এবি পার্টির শুরুটা আমি মনে করি ওই জায়গা থেকে। এবি পার্টির উদ্যোক্তাদের অন্যতম, অনেক উদ্যোক্তার ভিতরে অন্যতম প্রধান উদ্যোক্তা মুজিবুর রহমান মঞ্জু, শিবিরের সাবেক সভাপতি ছিলেন। রাজ্জাক সাহেব যেদিন পদত্যাগ করেন, ওই দিনই উনি ফেসবুকে স্ট্যাটাস দেন জামাতকে একটু ক্রিটিক করে। পরের দিনই ওনাকে পদত্যাগ, বহিষ্কার করা হয় জামাতের কাছ থেকে, জামাত থেকে। উনিও জামাতের রুকন ছিলেন, শুরা মেম্বার ছিলেন ঢাকা সিটির। ওনাকে যখন বহিষ্কার করা হয়, ওনার উদ্যোগেই উনি জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্মের উদ্যোগ নেন। ওখানে যদি ওনাদের যে বক্তব্য, ওখানে যদি আমি পড়ি, আমরা যদি দেখি, ওখানে যে কথাটি বলার চেষ্টা করছিলেন সেটা হচ্ছে এই, ইসলামের অনুপ্রেরণা থাকবে, ইসলামের মূল্যবোধের কথা থাকবে, ইসলাম থেকে, ইসলাম আমাদের শত শত বছরের যেই আমাদের এই বাংলা অঞ্চলে যে সমস্ত মুভমেন্টগুলো হয় কলোনিয়াল পিরিয়ডে, সুলতানি আমল থেকে শুরু করে, ওগুলো আমাদের মোটিভেশন, ওগুলো থেকে মোটিভেশন নিয়ে আমরা এমন একটা রাজনীতি করতে চাই যেটা হবে ইন নেচার, যেটা ধর্মীয় কোনো রাজনীতি হবে না। এই ঘোষণাটা খুব easy for many of secular রাজনীতি যারা করে তাদের জন্য এটা খুব বেশি ডিফারেন্সিয়েট করে না, কিন্তু জামাত ব্যাকগ্রাউন্ড বা ইসলামপন্থী ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসে তাদের জন্য এটা একটা ব্রেক থ্রু। এটা ওই সময় বেশ কন্ট্রোভার্সি তৈরি করে, ইসলামপন্থী অনেকের ভিতরে প্রশ্ন তৈরি করে। তা আমি মনে করি যেহেতু রাজ্জাক সাহেবের দেখানো, রাজ্জাক সাহেবের স্টেটমেন্টটা খুব প্রচার হয়, এইটা কোনোভাবে মুজিবুর মঞ্জু সহ যারা এবি পার্টির উদ্যোক্তা তাদের ভিতরে এটা প্রভাব বিস্তার করে এবং ওনারা এই লাইন অফ আর্গুমেন্টটাকে নিয়ে একটা নতুন ধারা রাজনীতি শুরু করার উদ্যোগ নেন। এভাবে করে ওনারা একটা প্ল্যাটফর্ম করেন। প্ল্যাটফর্মের আদলে what is interesting, আমরা যে এবি পার্টিতে আবার চলে আসি বা এবি পার্টির গঠনের প্রক্রিয়াতে ওনারা এক বছর যাবত মুজিবুর রহমান মঞ্জু এবং তার টিম দেশে বিদেশে, দেশের অনেকগুলো জেলায়, প্রায় I think 30-40টা জেলায় ওনারা ভিজিট করেন, অনেকের সাথে অনলাইনে কথা বলেন, বিদেশে এখানে আসেন, তারপরে মিডল ইস্টে বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের সাথে ওনারা কথা বলার চেষ্টা করেন, মত বিনিময় করার চেষ্টা করেন, তারা কি ধরনের রাজনীতি চায়, কি ধরনের আকাঙ্ক্ষা বাংলাদেশকে নিয়ে, এগুলোকে ওনারা সামারাইজ করে এক বছর এই অ্যাক্টিভিটিস করার পরে 2রা মে 2020 সালে করোনাকালীন সময়ে ওনারা এবি পার্টির ঘোষণা দেন। এবি পার্টির ঘোষণা আপনি তখন দেখবেন যে জিনিসটা নিয়ে আমরা তখন হইচই হইতো, ইয়ে হইতো। এবি পার্টি বলল, মতাদর্শ মতবাদ যার যার, রাষ্ট্র হবে সবার। রাষ্ট্র আমাদের ফার্স্ট রিপাবলিক ফেল করে, ফেল। বাংলাদেশের 71 সালে গঠিত ফার্স্ট রিপাবলিক আর ফাংশন করছে না। আমাদের জন্য বোঝা জরুরি, তার আগেই জাস্ট 1-2 বছর আগে 2018 সালের সবচেয়ে ওয়ান অফ the worst নির্বাচন বাংলাদেশে যেটা হয়, হ্যাঁ, রাতের আঁধারে নির্বাচন সহ, এবং ওই নির্বাচনের কিছুদিন আগে বিএনপির নেতৃত্বাধীন রাজনৈতিক উদ্যোগ, আলোচনা, আন্দোলনের হাইটে গিয়ে যখন ফল করে, সরকার এরকম একটা নির্বাচন করে ক্ষমতাকে কুক্ষিগত করে ফেলে। এইটা একটা ভেরি সেটব্যাক ছিল জনগোষ্ঠীর জন্য। এবং আপনি যদি মুজিবুর মঞ্জুর নেতৃত্বে যখন ওনারা জন আকাঙ্ক্ষার ঘোষণা দেন, তখন ওই স্টেটমেন্টের ভিতরে আপনি পাবেন যে বাংলাদেশের মানুষের এই রিয়েলাইজেশন আসছে যে সরকার বিরোধীদের দ্বারা সরকার বিরোধী রাজনীতি করা এবং এটাকে আন্দোলনকে একটা যৌক্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার আর কোনো আশা মানুষ বাংলাদেশে বিএনপির নেতৃত্বে আর দেখে না। এরকম একটা প্রেক্ষাপটে একদিকে স্বৈরাচার, আওয়ামী লীগের নেতৃত্বাধীন স্বৈরাচার, আরেকদিকে ব্যর্থ বিএনপির রাজনীতি, এই জায়গায় দাঁড়ায় ওনারা অনুভব করলেন এমন একটা রাজনীতি যেখানে পরিবারতন্ত্রের বাইরে গিয়ে আপনার মতবাদ মতাদর্শের বিতণ্ডা, কচকচানি এবং এর বাইরে গিয়ে ধর্মীয় ক্যাসাল, ধর্মভিত্তিক ট্যাগিং, মানুষকে বিভিন্নভাবে ফতোয়ার ভাষায় মানুষকে খারিজ করার, এর বাইরে গিয়ে মতবাদ নিরপেক্ষ, মতাদর্শ নিরপেক্ষ, মানুষের অধিকারের জায়গা থেকে দাঁড়ায় ওনারা একটা রাজনীতি করতে চান, একটা রাজনীতি করবেন। এই প্রেক্ষাপটে মূলত এক বছর কনসালটেশনের পরে ওনারা এবি পার্টি লঞ্চ করেন 2রা মে 2002 সালে। এই হচ্ছে প্রেক্ষাপট। আমি যদি সামারাইজ করার চেষ্টা করি, বা স্লোগান বা বক্তব্য নিয়ে আসে, বক্তব্য খুব রেভলিউশনারি কিছু না। মানুষ তার অধিকার চায়, মানুষ তার প্রাপ্য চায়, মানুষ একটু গুড গভর্নেন্স চায়। এই সমস্যা, মানুষ তার সমস্যার সমাধান চায়। এবি পার্টি বলে যে আমরা সমস্যার সমাধানের রাজনীতি করব। এর জন্য আমাদেরকে মতাদর্শিক বিতণ্ডা জড়ানো জরুরি না, আমাদের দরকার হচ্ছে পলিসি ভিত্তিক রাজনীতি করা।
AB party project it very well, এবং এবি পার্টি রাষ্ট্র সংস্কারের কথা বলে, রাষ্ট্রের রিফর্মের কথা বলে, রাষ্ট্রের মেরামতের কথা বলে। এই কথাগুলো বাংলাদেশের জন্য খুবই জরুরি। বাংলাদেশের মানুষ ত্যক্ত বিরক্ত, 53 ইয়ার্স বিরক্ত হওয়ার পরে এরকম স্লোগানগুলো বাংলাদেশের মানুষকে একটু হোপ জাগায়। 2024-এর যে আন্দোলন, এই আন্দোলনের ভিতর দিয়ে অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের, স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের পরে মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাগুলোই আমরা দেখতে পাচ্ছিলাম এবি পার্টি দীর্ঘদিন যাবৎ বলার চেষ্টা করছিল। এই আকাঙ্ক্ষাগুলোর সামারি এখন এসে হাজির হয় রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার, রিফর্ম, তারপরে পলিসি ভিত্তিক রাজনীতি। এই কথাগুলোই এবি পার্টি দীর্ঘদিন যাবৎ বলে। এখন এবি পার্টির স্কোপ অডিয়েন্স ছিল ছোট, কিন্তু যাদের শোনা দরকার তারা ঠিকই শুনেছে। তারা এই বক্তব্যকে নিয়ে এখন ক্যানভাসটাকে বড় করে দিচ্ছে। এই ক্যানভাসটা এখন রাষ্ট্র আকারে হাজির হয়েছে। এই ক্যানভাসটা এনসিপি বলেন, রাষ্ট্রের উপদেষ্টা পরিষদ বলেন, তারা এটাকে প্রমোট করে। So this is an unique opportunity. যারা এই বিষয়টাকে হাজির করে, আমি মনে করি বাংলাদেশের মানুষের কাছে তারা তাদের বক্তব্য পৌঁছাতে পেরেছে। এখন তাদের গঠন, সাংগঠনিক শক্তি অর্জনের, তাদের সংগঠনকে বিস্তার করার সুযোগ আছে। এটা জরুরি, এটা তারা করছেন, করার চেষ্টা করছেন। এখানে ঘাটতি আছে আমি ফিল করছি, এবং ওনারা এটা করে যাবেন। এক্ষেত্রে আমরা যারা আছি তারা যদি এগিয়ে আসি, হেল্প করি, তাহলে এটা আরো বেগবান হবে। ফাইনালি আমি সম্ভাবনা, আমি এটাকে এক লাইনে বা স্বল্প কথা যদি শেষ করি, এবি পার্টির যে বক্তব্য, এটা বাংলাদেশের মানুষের বক্তব্য। রাষ্ট্র সংস্কার হইতে হবে, ইনস্টিটিউশনগুলো সংস্কার হইতে হবে, গভর্নমেন্টের বিকেন্দ্রীকরণ হইতে হবে, সংবিধান সংস্কার হইতে হবে, দ্বিতীয় রিপাবলিক যে শব্দের ভিতর দিয়ে ওনারা ব্যাখ্যা করেন, এটা হইতে হবে। এটা এবি পার্টি পারবে কি পারবে না, এর চেয়ে গুরুত্বপূর্ণ এটা হতে হবে। এটা যদি এনসিপির মাধ্যমে হয় বাংলাদেশ উপকৃত হবে, বিএনপির মাধ্যমে যদি হয় উপকৃত হবে, জামায়াতের মাধ্যমে যদি হয় বাংলাদেশ উপকৃত। এটা হতে হবে। এই স্লোগান এবং এটার জন্য পলিসি, এই স্লোগান না শুধু, এটার জন্য প্রস্তুতি, এটার জন্য বয়ান বক্তব্য এবি পার্টি ছাড়া আর অন্য কারোর ওইভাবে দেখা যাচ্ছে না। এই ক্ষেত্রে আমি মনে করি এই সম্ভাবনা এবি পার্টি যদি এগিয়ে যেতে পারে, তারা যদি সাপোর্ট পায়, তারা যদি পৃষ্ঠপোষকতা পায়, তাহলে বাংলাদেশে এই দলের লোকের মন মানসিকতা যেভাবে গড়ে উঠছে, যে ট্রেনিং এর ভিতর দিয়ে এই দলের লোকেরা গড়ে উঠছে, তারা বাংলাদেশকে একটা নতুন কিছু, নতুন সম্ভাবনা এবং সত্যিকার অর্থে একটা দ্বিতীয় রিপাবলিক গড়ার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবে এ বলে আমি মনে করি। এই আশা রেখেই আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। এবং ফাইনালি এই সম্ভাবনার সূত্রপাত যেহেতু ব্যারিস্টার রাজ্জাক সাহেবের সাথে হাত ধরে, রাজ্জাক সাহেবের ঘোষণার মাধ্যমে শুরু, আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাই এবং ওনার জন্য দোয়া করি যে ওনার এই চিন্তা যে উপকৃত, যুগ যুগ ধরে বাংলাদেশের মানুষ উপকৃত হবে, এর জন্য আল্লাহ ওনাকে উত্তম জাযা দেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাত নসিব করেন। Thank you very much. শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।